যদি তুমি কোনো বিষয় নিয়ে খুব দুঃখিত হও, যদি কেউ তোমার মন ভেঙে দিয়ে থাকে, যদি তুমি জীবনে সুখ খুঁজে না পাও, অথবা যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও, তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান তোমাকে সবসময় সুখে থাকতে শেখাবে। এই জ্ঞান তোমাকে জীবনের প্রতিটি যুদ্ধ জিততে শেখাবে, সফলতা অর্জন করতে শেখাবে। যখন তোমার মনে হবে এই দুনিয়া খুব স্বার্থপর, কেউ তোমার পাশে নেই, সবাই শুধু নিজের স্বার্থ নিয়ে বেঁচে আছে, তখন গীতার এই জ্ঞানই তোমাকে সাহস দেয়, তোমাকে পথ দেখায়। একটা কথা নিশ্চিত, যে ব্যক্তি গীতার জ্ঞান বুঝে যায় সে তার জীবনের প্রতিটি সমস্যাকে সহজে দূর করতে পারে। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার পনেরোটি অসাধারণ শিক্ষার বিষয়ে আলোচনা করব। এটা আমি নিশ্চয়তা দিতে পারি, যে ব্যক্তি এই ভিডিওর শেষ পর্যন্ত মন দিয়ে এই পনেরোটি উপদেশ শুনবে, সে তার সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা সহজে দূর করতে পারবে এবং সে জীবনে যা চায় তা সহজেই অর্জন করতে পারবে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শিক্ষা হল, যা ঘটে ভালোর জন্যই ঘটে, যা ঘটছে ভালোর জন্যই ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। এই শিক্ষাটি শুনতে যতটা সহজ, বুঝতে কিন্তু ততটাই কঠিন। কারণ যখন আমাদের সঙ্গে কিছু খারাপ ঘটে, অন্যায় হয় বা জীবনের কোনো দুঃখ আসে, তখন গোটা পৃথিবীটাই আমাদের কাছে ভুল মনে হয়। এই জীবনটাকেই আমরা ভুল ভাবতে থাকি। প্রতিটি মানুষ স্বার্থপর ও নিষ্ঠুর মনে হয়, মনে হয় আমাদের জীবনে সবসময় কেবল খারাপটাই ঘটে। তাহলে কিভাবে আমরা বিশ্বাস করব যে সবকিছু ভালোর জন্য? সত্যি বলতে, যখন কেউ আমাদের জীবনে আসে, সে আমাদের যোগ্য করে তোলে, শক্তিশালী করে তোলে। আর যখন কোনো আপনজন আমাদের কষ্ট দেয়, সেই আঘাত আমাদের চোখ খুলে দেয়, বুঝিয়ে দেয় আমরা যার জন্য কাঁদছিলাম সে আসলে আমাদের কোনো মূল্যই দিত না। একজন মা যেমন ছোট শিশুকে তিতা ওষুধ খাওয়ায়, শিশু সেটা একেবারেই পছন্দ করে না, কিন্তু সেই তিতা ওষুধই তার অসুখ সারিয়ে নেয়। বাস্তবতা হলো, প্রতিটি মানুষ তার নিজের বোঝার সীমার মধ্যে জীবনকে উপলব্ধি করে। সে যা দেখে, যা শোনে, সেটাই বিশ্বাস করে। কিন্তু তুমি কখনো কারোর সত্যিকারের রূপ জানতে পারবে না যতক্ষণ না তোমার জীবনে দুঃখ আসে, যতক্ষণ না অন্যদের।